বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিত গৌরদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু ভগবান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়, দশমদস্থানাচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দীয় সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড শ্রীবলদেব প্রসঙ্গ। আজকের বিষয় আনুকরণিক কীর্তনকারী নহে। আনুকরণিক অর্থাৎ যিনি অনুকরণ করেন, যিনি অনুকরণ করেন তিনি কীর্তনকারী নন। মূর্খ তাকে অর্থাৎ অজিত ভগবানকে সেবার দ্বারা জয় করতে পারে, পণ্ডিতাভিমানী তাকে জয় করতে পারে না। ভগবত ভক্ত শ্রুতবাক্যে অনুসরণ করেন, তিনি অনুকরণ মাত্র করেন না। অনুকরণ করাটা খুব সোজা। আমরা অনেক সময় সাধুর অনুকরণ করি, সাধুর অনুসরণ না করে কেবল তাহার অনুকরণ করা তাহাকে ভেংচানো মাত্র। সাধুর অনুকরণ করতে গিয়ে আমরা দশায় পড়ি, অশ্রু কম্প পুলক দেখাই এবং আরও কত কি করে থাকি। আমরা আবার গৌরসুন্দরের ও গৌরভক্তগণের অনুকরণ করতে গিয়ে উলাউঠা ভালো করা উদ্দেশ্য নিয়ে কীর্তন করি, ব্যবসায়ী ভাগবত কথক পাঠক হয়ে পড়ি, শূদ্রসজ্জায় কখনো বা মন্ত্রদাতা গুরু হয়ে বসি ইত্যাদি। আনুকরণিক কীর্তনকারী নহে। অজিত ভগবান, ভগবান অজিত, তাকে জয় করা যায় না। এই জয় করা যায় না, অজিত যে ভগবান তাকে মূর্খ পেতে পারে। যেবা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত। যে ইনি কিছু বোঝেন না, তবুও শুনতে শুনতে তিনি বুঝতে পারেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর চরিত্র অতি অদ্ভুত। অতএব মূর্খও তাকে পেতে পারে। কিভাবে? প্রভুপাদ বলছেন সেবার দ্বারা। সেবার দ্বারা ভগবান যিনি অজিত, অর্থাৎ যাকে জয় করা যায় না, তাকে জয় করতে পারে। কে? মূর্খ।
আবার অন্যদিকে পণ্ডিত অভিমানী তাকে জয় করতে পারে না। যার পাণ্ডিত্যের অভিমান আছে যে আমি খুব পড়াশোনা করেছি, ভালো ভাষা জানি, ভালো শাস্ত্র জানি, ব্যাকরণ জানি, অনেক জানি, আমি পণ্ডিত, এই পণ্ডিত অভিমানী তাকে জয় করতে পারে না। ভগবত ভক্ত শ্রুতবাক্য অনুসরণ করেন, তিনি অনুকরণ মাত্র করেন না। ভগবত ভক্ত শ্রুতবাক্য অর্থাৎ শ্রৌতপন্থায়, শ্রুতবাক্য অর্থাৎ শ্রুতি, বেদ, পুরাণ, উপনিষদ আদি। গুরুবর্গের মাধ্যমে যে শ্রৌতপন্থা এসেছে, যে শ্রুতবাক্য অর্থাৎ ভগবত কথা, সেইটি অনুসরণ করেন কে? ভগবত ভক্ত। যিনি প্রকৃত ভক্ত তিনি শ্রুতবাক্য অনুসরণ করেন, তিনি অন্য কিছু করেন না, পরিবর্তন করে নেন না। শ্রুতবাক্যের পরিবর্তন করলে তার শ্রুতবাক্য থাকে না। শ্রুতবাক্য শ্রুতবাক্যে ভগবত ভক্ত অনুসরণ করেন, অর্থাৎ শ্রুতবাক্য অনুসারী ভগবত ভক্ত শ্রুতবাক্য অনুসরণ করেন, তিনি অনুকরণ মাত্র করেন না। একটা কাজের বাইরের দিকটা হচ্ছে অনুকরণ, আর আন্তরিক দিকটা অনুসরণ। অনেক শিশুরা অনেক সময় অনুকরণ করে, বাবা মা বা অভিভাবক বা বড়রা যা করছে তারাও সেগুলো বাইরে বাইরে করে, কিন্তু বড়রা কেন করছে তারা বুঝতে পারে না। এই যে রান্না করে, মা বাবা রান্না করেন, বাচ্চারা সেটা দেখে, তারপর নিজেরাও এরকম থালা বাসন কিনতে চায়। ওদের ওরা ছোট, ওদের জন্য ছোট ছোট থালা বাসন কিনে দেওয়া হয় খেলা বাতনি খেলার জন্য। তারা ওইখানে একটু ঘাস দেয়, একটু ধুলো দেয়, ছোট ছোট চামচ থাকে হাতার মতো, ওইগুলো নিয়ে রান্না টান্না করে। এগুলি অনুকরণ। ওই রান্না হচ্ছে না, রান্না করে খাওয়া যায় না, কিন্তু তারা দেখেছে এরকম করে আমরাও করব। যে কোনো একটি ক্রিয়ার দুটি দিক রয়েছে, একটা বাহ্যত দেখা যায় আর একটা যে কারণে সেগুলি করা হচ্ছে, অর্থাৎ আন্তরিক দিক। শুদ্ধ ভক্তের হৃদয়ে শুদ্ধ ভক্তি আছেন, অতএব সেই অনুসারে তিনি অনেক ভক্তির ক্রিয়া অর্থাৎ সেবা আদি করেন। আর আমরা সেটা বুঝতে না পেরে কি আন্তরিকতার সঙ্গে, কি অনুরাগের সঙ্গে, হৃদয়ে কি ভাবের সঙ্গে ভক্ত সেবা করছেন আমরা বুঝতে পারি না। আমরা তার বাইরের যে ক্রিয়াকর্ম সেইগুলো অনুকরণ করি। যিনি ভগবত ভক্ত, শুদ্ধ ভক্ত, ভগবানের ভক্ত, তিনি শ্রুতবাক্যে অনুসরণ করেন, অর্থাৎ গুরুবর্গের মাধ্যমে, প্রকৃত বৈষ্ণবগণের মাধ্যমে যে শ্রৌতপন্থা এসছে, শ্রুতির বাক্য এসছে, সেইটি অনুসরণ করেন। তিনি অনুকরণ মাত্র করেন না, অনুসরণ করেন এবং সেই অনুসরণ করে বাহ্যের যেসব সেবাক্রিয়া ইত্যাদি বা বিভিন্ন লক্ষণ সেগুলি স্বাভাবিকভাবেই প্রকাশিত হয়। বাইরে কপটতা করে সেইগুলি করেন না, অর্থাৎ তিনি অনুকরণ মাত্র করেন না। অনুকরণ করাটা খুব সোজা, অনুকরণ কাজটা খুব সহজ।
আমরা অনেক সময় সাধুর অনুকরণ করি, সাধুর অনুসরণ না করে কেবল তাহার অনুকরণ করা, তাহাকে ভেংচানো। ভেংচানো একটা শব্দ আছে বাংলায়, যা করছে বাইরে ও তাই করছে, হাত পা নাড়াচ্ছে ও তাই করছে। হয় না অনেক সময় কেউ একটা কোনো কাজ করছে, আরেকজন তাকে ভেংচাচ্ছে, সে যেমন কাজ করছে সেরকম হাত পা নাড়াচ্ছে, সেরকম ব্যবহার করছে, চোখ মুখের ভাব করছে। যদি প্রকৃত অর্থে তার অনুগমন অর্থাৎ তার অনুসরণ, তার আনুগত্যে সেই ভাবনা নিয়ে সেই সেবা আদি, সেই বিচার আদি না করা হয়, আর কেবল বাইরের মুদ্রাগুলিকে কপি করা হয়, তাহলে সেটা তাকে ভেংচানো হয়। ভেংচানোটা অপরাধ, ভেংচানোটা অপরাধ। আমরা অনেক সময় সাধুর অনুকরণ করি, কিন্তু অনুসরণ করি না। যে কারণে যেভাবে তিনি করছেন, যে উদ্দেশ্যে করছেন, সেগুলো বুঝতে পারি না, ওই বাইরেরগুলো করি। উদাহরণ দিয়েছেন প্রভুপাদ, সাধুর অনুকরণ করতে গিয়ে আমরা দশায় পড়ি। এক একটা দশা, অশ্রু, চোখে খুব জল, কৃত্রিমভাবে করা যায়, চোখে জল আনা যায়। কম্প, হাত পা কাঁপাতে পারি, এরকম দেখা যায় তো। সহজিয়া বসে আছে ধামের মধ্যিখানে, আর যত মায়াবাদীদের প্রশংসা করছে। সেদিন একটা ভিডিও দেখলাম যে কোন একটা মায়াবাদী মিশন থেকে এসছে এবং মায়াবাদীদের তিনটি পুতুল নিয়ে এসছে, অর্থাৎ তিন মায়াবাদীর তিন পুতুল নিয়ে এসছে। এখন একজন সহজিয়ার কাছে এসছে যিনি বৃন্দাবনে থাকেন, তার কাছে এসেছে, সবাই আসে তার কাছে, খুব ভালো, এনারাও এসেছে। ওই তিনটে মায়াবাদী পুতুল যখন রাখলো, তখন তিনিও তার উপর একটা ছোট ছোট ওই মালা দিয়ে দিল, মায়াবাদীদের মালা দিয়ে দিল। এগুলো সহজিয়া নয় তো কি? কিন্তু তাদের আবার কারো কারো সবসময় হাত কাঁপছে, হাত কাঁপছে এত তার ভক্তির ভাব হৃদয়ে যে মাথাও সবসময় কাঁপছে, আর চোখে সবসময় জল, জল পড়তে পড়তে চোখ ফুলে গেছে, গালে দাগ হয়ে গেছে। এইগুলি অনুকরণ, হৃদয়ে যদি ভক্তি না থাকে এইগুলি অনুকরণ। আরও বোঝা যাবে, কারণ অনেক লোকের সামনে, সাধারণ পাবলিকে লোকের সামনে এই ভাবাদি ভক্ত প্রকাশ করেন না, এইসব ভাব ভক্ত প্রকাশ করেন না। অতএব বাইরে যখন এই অশ্রু, কম্প, পুলক, কম্প অর্থাৎ শরীরে কম্পন, হাতের, মাথার, পায়ের সব কম্পন, মুখের কম্পন, কথা বলতে গিয়ে নিচের চোয়ালটা কেঁপে যাচ্ছে, কথা বলতে গিয়ে হাত তুলতে গিয়ে হাতটা সবসময় কাঁপছে, মাথাটা সবসময় ডান দিক বাঁ দিক এদিক ওদিক করছে, এইসব হচ্ছে। পুলক, আবার গায়ে রোমাঞ্চ দেখা যাচ্ছে, লোম খাড়া হয়ে গেছে। লোম খাড়া তো অনেক কারণেই হয়, প্রাকৃতিক জগতে ভয় পেলে হয়, শীত করলে হয়, আবার অনেকের স্নায়ুর উপর ভালো প্রভাব আছে, কন্ট্রোল আছে, তিনি স্নায়ুর দ্বারাও ওই হাতের লোম খাড়া করে দিতে পারেন। শিহরণ, যে কারণে শিহরণ সেটা হয়নি, কিন্তু বাইরের শিহরণটা দেখিয়ে দেওয়া হলো, এটাই অনুকরণ। আর শুদ্ধ ভক্তের কখনো কখনো এটা হতে পারে, কখনো প্রকাশিতও হতে পারে, বিশেষ ভাবাবস্থায় প্রকাশিত হতে পারে, তবে তিনি খুব সাবধান, তিনি কন্ট্রোল করে নেন। গভীর জলের মাছ, গভীর সমুদ্রের মাছ, ও সহজে কিলবিল করে না উপরে। সেরকম শুদ্ধ সাধু তাঁর হৃদয়ে ভাবাবস্থা লাভ হলে, ভাবাবস্থা সবসময়ই আছে, সেই ভাবাবস্থার বাইরে যে সব প্রকাশ সেইগুলি তিনি সংবরণ করে রাখেন। কিন্তু কোথাও যদি প্রকাশিত হয়ে যায় তখন সেইটা আমরা জেনে যাই। জেনে গেলে তখন আমরা তিনি যা যা করলেন সেগুলো, উনি এরকম হাত কাঁপাচ্ছিলেন, শুদ্ধ ভক্ত ভগবত চিন্তায় তার গা কাঁপছিল, আমি একটু হাতটা কাঁপিয়ে দিই, হাত কাঁপানো সহজ, বা গায়ে রোমাঞ্চ, তারপর চোখের জল, এইসব এইসব দেখায়। প্রভুপাদ বলছেন আরও কত কি করে থাকি, এগুলো দশায় পড়ে যাই, ও দশা অবস্থা আরম্ভ হয়ে গেছে, দেখো কিভাবে চোখে জল পড়ছে, এরকম অনেক দেখা যায়। আবার প্রাকৃত আবেগপ্রবণ হয়ে, এই ভগবানেরই গ্রন্থ খোলা আছে, ভগবানের কথা বলছেন মনে হচ্ছে, কিন্তু ভগবত অনুভূতি নেই, তিনি আত্মায় স্থিত হননি, প্রাকৃত ভাবনা এখনো যায়নি। শ্রীমদ্ ভাগবত আদি বিভিন্ন গ্রন্থ এবং সেখানকার বিষয়বস্তু পড়তে শুনতে গিয়ে প্রাকৃত ভাবনা অনেক সময় প্রাকৃতভাবে এই জগতের অধীন হয়ে আবেগ লাভ হয়। প্রাকৃত আবেগ, আমরা তো প্রাকৃত আবেগ অনেক অনেকদিন কাউকে দেখিনি, তাকে দেখি একদম চোখে জল এসে গেল, বা তাকে জড়িয়ে ধরলাম, তাকে এক্সাই দেখে এক্সাইটেড হয়ে গেলাম, ছুটে চলে গেলাম, প্রাকৃত আবেগ। আবার মন খারাপ করলে একরকম আবেগ, খুব আনন্দ হলে একরকম আবেগ, কিছু প্রাপ্ত হলে তার একটা রকম আবেগ, কিছু হারিয়ে গেলে তার একরকম আবেগ, অনেক আবেগ হয়, প্রাকৃত আবেগ। এই প্রাকৃত আবেগের অনেক সময় আবার দোকান খুলে দেওয়া হয়, অপ্রাকৃত ভাবনাই নেই। ভগবানের লীলা কথা ইত্যাদি আমরা যে শুনবো বুঝবো, অনেকে শুনছে, মাথা নাড়ছে, চোখ মুখে একটা ভাব তৈরি হচ্ছে যেন খুব ভালো বুঝতে পেরেছি বা দারুণ হচ্ছে, কিন্তু প্রাকৃত ভাবনাই জানিনি। আমি কি বস্তু জানি না, ভগবান কি বস্তু জানি না। ও কৃষ্ণ বলরামের কথা শুনেও এই ছোট ছোট শিশুদের কথা মনে পড়ছে, কারোর নাতি নাতনির কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের শ্রীল ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ একটা দারুণ উদাহরণ আছে যে একটি ধর্মস্থানে, কি ধর্মস্থানে তিনি বলেছেন, আমি এখানে বলছি না, কেউ আঘাত পেতে পারেন। একটি ধর্মস্থানে একজন ব্যক্তি প্রতিদিন কিছু তাদের ধর্মগ্রন্থ থেকে পড়েন, তাদের ধর্মগ্রন্থ থেকে কিছু পড়েন। অনেকে শুনতে আসেন, আর একজন মহিলা কোনোদিন বাদ যায় না, প্রতিদিন শুনতে আসেন, আসে বসে আর চোখে তার জল পড়ে। তা একদিন এরকম হতে হতে তাদের ধর্মকথা হয়ে গেলে, কোনো ধর্মকে অসম্মান করা হয়নি, প্রভুপাদের গণ ছিল ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ বলছেন, অতএব এতে বলতে আমাদের কোনো দোষ নেই। কেউ আবার ভাববে নাই দেখো আবার অন্য ধর্মে অসম্মান, অন্য ধর্মে কখনো আমরা অসম্মান করি না, যা ঘটনা তাই বলছি।
গুরুদেব যা বলেছেন, অভিন্ন গুরুপাদ পদ্ম তিনি যা বলেছেন সেটাই বলার চেষ্টা করছি। তারপরে কি হলো, তিনি একদিন ওই সব কথা হয়ে গেলে একদিন সেই মহিলাকে জিজ্ঞেস করলেন একান্তে যে আপনি আলাদা করে, যে আপনি যে এই প্রতিদিন আসেন খুব ভালো, তা আপনি এসেই দেখি সবসময় আপনার চোখে জল পড়ে, আপনি আমার এই কথার মধ্যে এত কি রস পান যে চোখে আপনার সবসময় জল পড়ে? তখন সেই মহিলা বললেন, বাবা আপনি যখন বলেন আপনার এই যে লম্বা দাড়ি রয়েছে, এই দাড়িটা আপনার কথার সঙ্গে সঙ্গে নড়ে। আমার একটি আগে একটি ছাগল ছিল, তার ওই রকম দাড়ি ছিল, সেই ছাগলটি অনেকদিন আগে গত হয়েছে, মারা গিয়েছে। আপনার কাছে এসে যখন বসি আপনার দাড়িটি নড়ে, আমার সেই ছাগলটিকে মনে পড়ে যায়, আর তার কথা, তাকে আমি খুব ভালোবাসতাম, তার কথা মনে করে আমি আর চোখের জল ধরে রাখতে পারি না। শ্রীল ভক্তি রক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ প্রভু শ্রীল প্রভু সেখানে বলেছেন, গুরুদেব সেখানে বলেছেন যে we may have many motives, আমাদের অনেক এরকম ভাবধারা থাকতে পারে, উদ্দেশ্য থাকতে পারে। তো প্রাকৃত আবেগের আবেশে এসেও আমরা এসব করতে পারি। অপ্রাকৃত আবেশ তো সম্ভব নয়, কারণ আমি কে তাই জানি না, কে কাঁদছে কে শুনছে, আমার সেখানে স্থান কোথায়? যে লীলা আদি শ্রবণ করা হলো সেই সব ঘটনায়, অপ্রাকৃত ঘটনায় আমার স্থান কোথায়? এক নম্বর। দুই নম্বর, যার সম্বন্ধে শুনছি তিনি কে, তার যে অপ্রাকৃত তত্ত্ব সেসব কি ধারণা আছে? সে ধারণা নেই। অতএব বাহ্যের যেসব দশা, অশ্রু, কম্প, পুলক বা আরো কত কি, এগুলি বাহ্যের অনুকরণ। এখন যদি কোনো শুদ্ধ বৈষ্ণবের কখনো ভাবাবস্থা লাভ হলে বাহ্যে কিছু দশা আমরা দেখতে পাই, অশ্রু, কম্প, পুলক আদি। আর যে কারণে সেই দশাগুলির উপস্থিত হয়েছে, নয়নং গলদষ্ঠ ধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতং বপু কতব নাম গ্রহণে ভবিষ্যতি। ভগবানের অপ্রাকৃত নাম গ্রহণ করতে গিয়ে শুদ্ধ ভক্তের যে দশা হয়েছে, সেই নাম, নামের মাহাত্ম্য, নামের রস, এটা না পেয়ে বাইরের দশাগুলোকে যদি অনুকরণ করা হয় তাহলে সেই শুদ্ধ ভক্তকে ভেঙচানো হলো এবং সেটি একটি অপরাধ অবশ্যই। এই কথা এখানে প্রভুপাদ বলছেন। অনুকরণ করা খুব সহজ, ওইভাবে বলে দেওয়া, ওইভাবে গলা কাঁপিয়ে দেওয়া, কখনো চিৎকার করা, কখনো ধীর কণ্ঠে বলা, কখনো আবেগপ্রবণ হয়ে যাওয়া, কখনো চোখের জলে আর বলতে না পারা, এসব খুব সহজ। বা প্রাকৃত আবেগের বশেও এগুলি হতে পারে। আমরা আবার গৌর সুন্দরের ও গৌর ভক্তগণের অনুকরণ করতে গিয়ে ওলা উঠা ভালো করা উদ্দেশ্য নিয়ে কীর্তন করি। অনেক জায়গায় অনেক কীর্তন হচ্ছে, কোথাও পরিবারের মঙ্গলের জন্য কীর্তন দিয়ে দেওয়া হচ্ছে, কীর্তন আট ঘন্টা কীর্তন, চব্বিশ ঘন্টা চব্বিশ প্রহর কীর্তন, এসব দেখেছি অনেক। কি না পরিবারের ভালোর জন্য, মেয়ে পাস করেছে, মেয়ে চাকরি পেয়েছে, বা ছেলে পরীক্ষা দেবে, বা এরকম সন্তান হবে, বিবাহ হবে, চলো বিবাহের আগে একটা হরিনাম দিয়ে দেওয়া হোক, চব্বিশ প্রহর, অষ্টপ্রহর। আবার অনেক রোগ হচ্ছে, ওলা ওঠা হচ্ছে, প্লেগ হচ্ছে, এটা হচ্ছে, মহামারী হচ্ছে, হরিনাম করো রোগ চলে যাবে। আমরা আবার গৌরসুন্দরের ও গৌরভক্তগণের অনুকরণ করতে গিয়ে মহাপ্রভু তাঁর পার্ষদগণকে নিয়ে সংকীর্তন রাস করেছেন শ্রী শ্রীবাসাঙ্গনে মায়াপুর। বিভিন্ন স্থানে সংকীর্তন শোভাযাত্রা, তারপর শ্রীপুরীধামে রথযাত্রা আদি সংকীর্তন, সেখানে নৃত্য কীর্তন, সেইগুলির অনুকরণ করতে গিয়ে আমরা আবার ওই জিনিসটা করি যে উলা ওঠা সারবে, পরিবারের মঙ্গল হবে, রোগ চলে যাবে, ভূত তাড়ানো হবে। ভূত তাড়ানো হয়, ভূত তাড়ানোরও অনেক হরিনাম হয়। এই বাড়িতে ভূত আছে শুনেছি, খুব হরিনাম করো, চব্বিশ ঘন্টা হরিনাম করো, ভূত পালিয়ে যাবে। তারপর গৃহস্থ বলে হ্যাঁ, তারপর থেকে ভূতের আর উপদ্রব নাই, ভূত তাড়ানো, ওলা ওঠা ইত্যাদি এইসব ভালো করার উদ্দেশ্য নিয়ে হরিনাম করি। এগুলি কীর্তনই নয়। যে আগের দিন আমরা পড়লাম হরিকথা কি, প্রভুপাদ সেখানে বলেছেন যাতে ভগবানের ইন্দ্রিয়ের সুখ হয় এরূপ কথার নামই হরিকথা। এখন যদি ওলা ওঠা, রোগ, ভূত ইত্যাদি থেকে পরিত্রাণ পেতে বেশ একটা ভালো করে নামযজ্ঞ দিয়ে দেওয়া হয়, তাহলে সেখানে তো হরির ইন্দ্রিয়ের সুখের কথা আমরা ভাবছিই না। যারা করছেন তাদের কোনো ধারণাই নেই আত্মতত্ত্ব, ভগবত তত্ত্ব, নামতত্ত্ব সম্বন্ধে। এইসব করতে গিয়ে প্রভুপাদ বলছেন কীর্তন করি এইসবের উদ্দেশ্য নিয়ে। ব্যবসায়ী ভাগবত কথক পাঠক হয়ে পড়ি। এই ভাগবত, কথক আর পাঠক তিন শব্দের মধ্যে হাইফেন আছে। যাদের কাছে গ্রন্থ আছে, শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড, দ্বিতীয় বক্তৃতা শ্রীবলদেব প্রসঙ্গ, আমার পুরনো একটি সংস্করণ সংস্করণ গ্রন্থ আছে, এই গ্রন্থে পৃষ্ঠা একুশ দেখতে পারেন। এই ভাগবত, কথক আর পাঠক তিন শব্দের মধ্যে ছোট্ট করে হাইফেন আছে, কিন্তু প্রথম শব্দ ভাগবত, তারপরের হাইফেনের আগেই প্যারান্থেসিসে ব্র্যাকেটের মধ্যে প্রশ্নসূচক চিহ্ন আছে, বন্ধনীর মধ্যে বন্ধনীর মধ্যে প্রশ্নসূচক চিহ্ন আছে। অর্থাৎ এই ভাগবত প্রকৃত ভাগবতই নন। আমরা সব জায়গায় মনে করি ভাগবত পালন হচ্ছে, আবার চিন্তা কি আছে, বসে পড়ো। কিন্তু নবদ্বীপে শ্রীমন মহাপ্রভুর সময়ে দেবানন্দ পণ্ডিত মহাপণ্ডিত ছিলেন, সাধারণ আমাদের মতো ছিলেন না, মহাপণ্ডিত ছিলেন। কিন্তু মহাপ্রভু বলেছিলেন ওর পুঁথি আমি ছিঁড়ে দেব। এই শ্লোকটি যেখানে আছে সেখানে যদি আপনারা সেখানে যদি আমরা দেখি, শ্রীল প্রভুপাদ গৌড়ীয় ভাষ্যে লিখেছেন প্রকৃত ভাগবতের এখানে অবস্থান নেই, অতএব তিনি প্রকৃত ভাগবত নন। ও গ্রন্থ হলেই হবে না, না হলে প্রভুপাদ বলতেন না যে ওর পুঁথি ছিঁড়ে দেবো, কারণ ভাগবত তো আর, নইলে মহাপ্রভু বলতেন না যে পুঁথি ছিঁড়ে দেবো, কারণ ভাগবত তো ভগবানেরই অঙ্গ, দ্বাদশ স্কন্ধ ভগবানের দ্বাদশ অঙ্গ, পাদৌ যদিও প্রথম দ্বিতীয়। সুতরাং কৃষ্ণের থেকে অভিন্ন যে শ্রীমদ্ ভাগবত, সেই গ্রন্থ তো আর মহাপ্রভু ছিঁড়ে দেবো বলবেন না। প্রভুপাদ এখানে শ্রী গৌড়ীয় ভাষ্যে লিখেছেন যে এই পুঁথি ভাগবত নয় জেনে ছিঁড়ে দেবেন মহাপ্রভু, কারণ পণ্ডিত হলে কি হবে, দেবানন্দ পণ্ডিত তিনি ওই তাঁর সভায় শ্রীবাস পণ্ডিত শ্রীমদ্ ভাগবতের শ্লোক শুনে ভাবাবেশ প্রাপ্ত হলে অন্যান্য শ্রোতাগণ অসুবিধা হচ্ছে বলে তাকে বার করে দিয়েছিলেন। শ্রীবাস পণ্ডিতের মতো মহাভক্ত, মহাপ্রভুর পার্শ্বদ। আর দেবানন্দ পণ্ডিত সেখানে বাধা দেন নাই, তার দোষ শুধু এই যে তিনি কিছুই বলেন নাই, ভাগবত পুঁথি ছিঁড়ে দেবো। অতএব অনেকে ভাগবত কিনে রাখছেন, ঘরে রাখছেন, কাপড়ে ঢাকা দিয়ে রেখে দেন, আলমারিতে রেখে দেন, কেউ নিয়ে এসে পড়েন বা আর কোথাও হচ্ছে সেইগুলি শোনেন, বা আবার অনেকেই ভাগবত বিতরণের নামে বিক্রয় করেন। এইভাবে কি আর কৃষ্ণকে দেওয়া যায়? বলে এই ভাগবত বা গীতা দিলে সমস্ত, কেউ কেউ বলেন যে এরকম যদি গীতা দেন তাহলে সমগ্র জ্ঞানটাই আপনার দেয়া হয়ে গেল। কি মানে সেলিং ফিচার, বিক্রয়ের কি পদ্ধতি, কি ব্যবস্থা, যে আপনি যদি কাউকে গীতা দেন তাহলে এই সমগ্র জ্ঞানটা আপনি তাকে দিলেন। ও আমারই তো নেই, আমারই তো জ্ঞান নেই, তাহলে আমি আবার সমগ্র জ্ঞানটা দিলাম কি করে? এইগুলো প্রশ্ন করা উচিত নিজেকেই, তাহলেই বোঝা যাবে। হ্যাঁ, দিলেন সেটা খুব ভালো, ভক্তি ভরে যদি দেয়া হয় গীতা কি বস্তু তার তত্ত্ব জেনে, এবং যাকে দেওয়া হচ্ছে তিনি যদি শ্রদ্ধাস্পদ হন, শ্রদ্ধা থাকে তাঁর, তাহলে তো ভালো। কিন্তু অশ্রদ্ধজনকে দেওয়া হতে পারে, বিক্রয়ের জন্য দেওয়া হতে পারে, সংখ্যার জন্য দেওয়া হতে পারে, যে আমাকে এরকম এক হাজার কপি দেওয়া হয়েছে, এখন কি করি, এই দাম ধার্য করা আছে, এখন যেমন হোক বিক্রি করতে হবে, সেইটাকেই বিতরণ নাম দিয়ে সবাইকে দেওয়া হচ্ছে। উনি এক হাজার গীতা বিতরণ করেছেন, আসলে উনি এক হাজার গীতা নামক প্রিন্টেড এরকম বই বিক্রি করেছেন। তো এই দেবানন্দ পণ্ডিতের এইখানের এই ঘটনার উদাহরণ নিলে তাই, যে বললেই প্রিন্ট করে দিলেই গীতা বা ভাগবত নন তিনি। তাহলে মহাপ্রভু ছিঁড়ে দেবো বললেন কেন? মহাপ্রভু কি ভাগবত ছিঁড়ে দেবেন? কখনোই না।
সুতরাং এখানে যে প্রভুপাদ এই প্রশ্নসূচক চিহ্ন দিয়েছেন, অর্থাৎ এটা ভাগবতই নয়, ভাগবতই নয়। ভাগবত এইখানে প্রশ্নসূচক চিহ্ন কথক বা পাঠকে নয় বা ব্যবসায়ীতে নয়, এই ভাগবত কথাটিতে ব্যবসায়ী ভাগবত প্রশ্নসূচক চিহ্ন হাইপেন কথক পাঠক, মানে হাইপেনের মধ্যেও প্রশ্নসূচক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ ভাগবতই নয়। অনেকে জিজ্ঞেস করেন যে কোথায় তাহলে ভাগবত শুনতে যাবো? ভাগবত থাকবেন তবে তো শুনতে যাবেন। গ্রন্থ ভাগবত থাকবেন, গ্রন্থ ভাগবত রূপে প্রকাশিত হবেন, আবার ভক্ত ভাগবত থাকবেন, যাহ ভাগবত পড় বৈষ্ণবের স্থানে বৈষ্ণব হবেন, তবে তো শুনতে যাব। ব্যবসায়ী যারা অর্থ বা প্রতিষ্ঠার জন্য ভাগবত কথক হয়েছেন বা পাঠক হয়েছেন, এরা ব্যবসায়ী। ভাগবত পড়ার নাম দিয়ে এনারা প্রতিষ্ঠা সংগ্রহ করতে যাচ্ছেন, প্রতিষ্ঠা সংগ্রহ করতে যাচ্ছেন বা অর্থ সংগ্রহ করতে যাচ্ছেন। কেউ কেউ কন্ট্রাক্ট করে যাচ্ছেন, যেরকম সাত দিন ভাগবত পড়বো আমাকে এত হাজার টাকা লাগবে। কেউ কেউ কন্ট্রাক্ট না করে যাচ্ছেন, কারণ জানেন আমি গেলেই ওখানে অনেক প্রণামী আসবে, কন্ট্রাক্টর কত করবো তার চেয়ে প্রণামী বেশি হয়ে যাবে। আগে থেকে কন্ট্রাক্ট করেননি মনে হচ্ছে, চেয়ে নেননি পয়সা, কিন্তু গেলে যে প্রণামী পাবো সেই বুদ্ধিটি আছে। এটি এক ধরনের ব্যবসা। আবার অনেকে হয়ে যাওয়ার পরে বলেন যে হ্যাঁ এরকম হলো ইত্যাদির জন্য আপনাকে এত লাগবে, তখন আবার যিনি দেন বা যারা এসব করেন তারা বিপদে পড়ে যান যে আগে থেকে বলেননি এখন আপনি এত চাইছেন। হয় আগে থেকে কন্ট্রাক্ট, নয় পাওয়ার আশা যে নিশ্চিত সেখানে গ্যারান্টিড একটা পাওয়া আছে, ইনকাম আছে, আর না হয় পরবর্তীকালে চেয়ে নেওয়া হয়। আর যদি দেখা যায় কিছুই নয়, অন্তত লোক সংখ্যা, এই যেমন ইউটিউবে অনেক হচ্ছে, কিন্তু কেউ আর পয়সা দিচ্ছে না, কিন্তু যারা দেখছে তারা পয়সা দিচ্ছে, তারা ভিউ দিচ্ছে, সেই ভিউয়ের উপর নির্ভর করে কত তাড়াতাড়ি কতজন দেখলো, এইভাবে দেখে তারা সেখানে প্রতিষ্ঠা এবং অর্থ দুটোই পান। অনেকে অর্থ পান, অনেকে প্রতিষ্ঠা, অন্তত প্রতিষ্ঠা পান। কত ভিউ? মিলিয়ন ভিউ, বাপরে। সুতরাং এইগুলি ব্যবসা। ব্যবসায়ী ভাগবত কথক পাঠক হয়ে পড়ি আমরা, হয়ে পড়ি বা আমরা এরকম অনেকের কাছে যাই। শুদ্ধ ভক্তি যেখানে নেই সেখানে ভাগবত খুলে আলোচনা হলে সেগুলি ওই কোনো না কোনো ব্যবসার কারণে। কৃষ্ণের আনন্দের জন্য তো আর ভাগবত বলা হচ্ছে না। কৃষ্ণ, কৃষ্ণ পার্ষদগণ, কৃষ্ণের ধাম ব্রজবন, সেখানে কৃষ্ণের বিভিন্ন বিহার আদি, সেসব কথা বলা হচ্ছে কি? সেই সবের উদ্দেশ্যে যে এই কৃষ্ণ এসছেন, কৃষ্ণের সখাগণ এসছেন, কারণ তাদের গোচারণের বিভিন্ন লীলা আদি আমরা এখন পড়ছি। শুনে সুবল শ্রীদামাদি আনন্দিত হবেন, কৃষ্ণ বলরাম আনন্দিত হবেন, সেই জন্য পড়ছি। এই ধারণা আছে আমাদের কারো না? অনেক লোক এসছে, ওই শহর থেকে লোক এসছে, ওই গ্রাম থেকে এসছে, ওই বাবু এসছে, একজন মন্ত্রীও এসছেন, অনেক নেতাবৃন্দ এসছেন, অনেক ভক্তিময়ী মাতৃবৃন্দ এসছেন, খুব অনুসরণকারী পাওয়া যাবে, তারা হাততালি দেবে, আমার খুব নাম হবে, বা আমি যদি আবার যিনি দীক্ষা দিতেন আমার এখান থেকে অনেক শিষ্যও হয়ে যাবে, আগামী পূর্ণিমায় তাদের সব দীক্ষা হয়ে যাবে। এই সব ধারণা। কৃষ্ণ আসবেন, বলরাম আসবেন, সখাগণ আসবেন, তাদের লীলা শুনে তাদের খুব আনন্দ হবে, তারা শুনতে চান।
সদ্য হৃদি অবরুদ্ধতে, সদ্য হৃদবরুদ্ধতে, অর্থাৎ যিনি একবার মনে করেন যে আমি শ্রীমদ্ ভাগবত শুনতে চাই প্রকৃত প্রস্তাবে, প্রকৃতভাবে, তার হৃদয়ে কৃষ্ণ তখনই বন্দী হয়ে যান। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকে তো তাই মানে হচ্ছে সদ্য হৃদবরুদ্ধত্র কৃতিভি শুশ্রূষিস তৎক্ষণাৎ, কৃতিভি শুশ্রূষিস তৎক্ষণাৎ, তখনই যখন কোনো সরল প্রাণ ব্যক্তি তিনি চান যে আমি শ্রীমদ্ ভাগবত শ্রবণ করব কোনো সময়, কোথায় শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতে পারি, আমি শ্রবণ করতে চাই, আমার খুব আগ্রহ, কবে শুনতে পাবো? সরলভাবে এই আগ্রহ যদি কারোর হৃদয়ে উদিত হয়, সেই আগ্রহ উদিত হলেই কৃষ্ণ তখন হৃদয়ে অবরুদ্ধ হয়ে যান। এখনো শোনেননি, এখনো সুযোগ পাননি, এখনো সে অনুষ্ঠান শ্রবণ কীর্তন, শ্রীমদ্ ভাগবতের শ্রবণ কীর্তন অনুষ্ঠান এখনো হয়নি, কিন্তু তখন থেকেই কৃষ্ণ তার হৃদয়ে বসে থাকেন, অপেক্ষা করেন যে হ্যাঁ এ শুনবো বলেছে, অবশ্যই সুযোগ পাবে, তখন আমি শুনবো, আমি আমার কথা শুনবো, আমার প্রিয় সখাদের কথা শুনবো, এইরকম আমার প্রিয় পার্ষদদের কথা শুনবো, আমার ধামের কথা শুনবো, আমার বিহারাদির কথা শুনবো। অনেক শিশু আছে দেখবেন, যদি কখনো মা বাবা জ্যাঠা জেঠি সব গল্প করেন, তখন সে পাশ থেকে যদি শুনতে পায় আমার কথা হচ্ছে, চুপ করে লুকিয়ে শোনে, গেলে আবার যদি ডিস্টার্ব হয়ে যায়, চুপ করে লুকিয়ে শোনে, হাসে তার কথা। বড় হয়ে গেলেও হয়, বাচ্চা বড় হয়ে গেছে, আঠারো বছর উনিশ বছর কুড়ি একুশ বছর বয়স হয়ে গেছে, তাকে যদি বলে ছোটবেলায় তুই এই করতিস, সঙ্গে সঙ্গে তার হাসি বেরিয়ে যায়, আ আমার ছোটবেলার কথা হচ্ছে। তা আমরা প্রাকৃত বদ্ধ জীব, কিছুদিনের পরিচয় আমাদের এইটা, কিছুদিনের ঘটনা এই জীবনের। আমরা যদি এত আগ্রহী হয়ে পড়ি, এগুলি কোথা থেকে আসছে? সবই সেই নিত্যধামের একটা পারভার্টেড রিফ্লেকশন, উল্টো প্রতিফলন। কৃষ্ণ ভালোবাসেন নিজের কথা শুনতে, বলরাম ভালোবাসেন নিজের কথা শুনতে, নিজের এবং পার্ষদবর্গের বিভিন্ন লীলা আদি শুনতে ভালোবাসেন। তো এই শুনবো আগ্রহ থাকলেই যখন সেই সরল প্রাণ ব্যক্তির হৃদয়ে কৃষ্ণ অবরুদ্ধ হয়ে যান, তাহলে প্রকৃত প্রস্তাবে যখন শ্রীমদ্ ভাগবত হবে তখন তিনি শোনেন। কিন্তু ব্যবসায়ী ভাগবত কথক পাঠকের এইসব ধারণা আছে কি যে কৃষ্ণ শুনছেন? এক জায়গায় গেছিলাম একটা মন্দিরে, সেখানে এরকম গোপালজির বিগ্রহ আছেন। একবার বাচ্চাদের সব গীতার এক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ছেলে মেয়েরা সব আসবে, গীতা তারা মুখস্থ করেছে, তারা একটা অধ্যায় পুরো মুখস্থ করে, মনে করুন দ্বাদশ অধ্যায় মুখস্থ করে এসছে, সেইটা এসে সবাই বলবে। বলছে কি একদম গোপালজির সামনে দাঁড়িয়ে তার দিকে পিছন হয়ে, গোপালজির দিকে পিছন হয়ে লোককে বলছে গীতা। সেখানে প্রথমেই প্রশ্ন করা উচিত, আমি তাদের যে সভাপতি তাদের গিয়ে প্রশ্ন করলাম যে এইরকম ভগবানকে পিছন হওয়া তো অপরাধজনক, বলছে গীতা আর গিয়ে দাঁড়াচ্ছে একবারে ভগবানের চার ফুট সামনে, তাদের ভগবানের দিকে একদম পিছন হয়ে, এটা কি ধরনের ধারণা? তো তারা উত্তর দিতে পারে এটা ওটা বলে, তারা ব্যবসারই কথা বলছিল যে this is the best bet, এদিকে জায়গা নেই ওদিকে জায়গা নেই, সুতরাং এইটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা স্টেজ যেখানে ভগবান পিছন দিকে আর যিনি বলছেন সামনের দিকে। তিনি কাকে বলছেন? তিনি দেখাচ্ছেন দেখো আমি মুখস্থ করে নিয়েছি।
তাদেরকে এই শেখানো হয়েছে, তারা আর কি বুঝবে? দুর্ভাগ্য, এই মুখস্থ করেছি, এই প্রোনাউন্সিয়েশন করতে পারি, এইসব আমি জানি, একটানা বলে গেলাম, কারটা ভালো হলো, বাইরে কুড়ি জন চল্লিশ জন বসে আছে, তাদেরকে বলা হচ্ছে। আর যার কথা যিনি বললেন, যিনি শুনতে চান বলছেন, আমি শুনবো এই আগ্রহ করলে হৃদয়ে আমি অপেক্ষা করি বলছেন, তার দিকে পিছন হয়ে। এইটাই তো ব্যবসায়ী ভাগবত কথক পাঠকের এইরকমই ব্যাপার। শূদ্রসজ্জায় কখনো বা মন্ত্রদাতা গুরু হয়ে বসে ইত্যাদি। শূদ্রসজ্জায় আর কি বলা হবে, প্রভুপাদের বক্তৃতাবলী। শূদ্রসজ্জায় অর্থাৎ যার মধ্যে সামান্য ব্রাহ্মণত্বও নেই। ব্রাহ্মণত্ব বৈষ্ণবত্বের প্রথম সোপান, একটি সোপান মাত্র। শুধু যারা ব্রাহ্মণ তারা বৈষ্ণব নন, ব্রহ্মকে জানেন মাত্র, বিষ্ণুর ভক্ত নন। অতএব ব্রাহ্মণের উপরে বৈষ্ণব। আর এখানে শূদ্রসজ্জায় কখনো বা মন্ত্রদাতা গুরু হয়ে বসি। আর এই সব মন্ত্রদাতা গুরু কে কেমন, কতটা লম্বা চওড়া, কার কত পয়সা, কত কত বড় মিশন বা কতগুলো মিশন, আর কত শিষ্য শিষ্যাদি হয়েছে, আর কেমন ঢং করে বলতে পারে, কেমন ভালো ভেংচাতে পারে। যে প্রভুপাদ বললেন যে শুদ্ধ ভক্তের অনুসরণ না করে কেবল অনুকরণ মাত্র করলে তাকে ভেংচানো হয়, কত ভালো ভেংচাতে পারে। এইটা দেখে আমরা সেইখানে আবার অনেকে দীক্ষাদি নিয়ে আশ্রয় নেন। আর সময় হয়ে গেছে, ধন্যবাদ, প্রণাম।